তুফানের ক্রেজ সর্বত্র সর্বত্র, দুই বাংলা জুড়ে তুফান নিয়ে তোলপাড় চলছে। আমরা কদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমাদেরকে জানিয়েছিলাম যে কর্পোরেট সেক্টরগুলোতে, অর্থাৎ বাংলাদেশের প্রচণ্ড প্রচণ্ড পপুলার একটা কোম্পানি, তারা তুফান নিয়ে অ্যাড করছে, পার্টিকুলার একটা মোবাইল দিয়ে অ্যাড করছিল তারা, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এখন তোমাদেরকে এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, তোমরা বুঝতে পারবে মানুষের ঘরে ঘরে, বিজনেসের ঘরে ঘরে তুফান, মানে তুফান ছাড়া আর কোনো কথা হচ্ছে না। আমরা বাঙালিরা ভোজন রসিক, আমরা খুব খেতে ভালোবাসি, তাই তো? আমার ভিডিও যারা দেখছো তোমরাও নিশ্চয়ই খেতে ভালোবাসো। এখন এই ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অত্যন্ত মজাদার এবং প্রচণ্ড ভালো লাগার একটা ব্যাপার সৃষ্টি করবে। আরিফা আক্তার, আমার সাকিবিয়ান একজন, খুব কাছের একজন সাকিবিয়ান, আমাকে অনেক আপডেট পাঠায়, তার তরফ থেকে এই আপডেটটা এক্ষুনি দেখে ফেলেছি এবং তোমাদেরকেও দেখাতে চলেছি। তোমরা স্ক্রিনে অলরেডি একটা ছবি উঠতে দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ পোস্টটা কোথা থেকে করা হয়েছে? পোস্টটা করা হয়েছে শ্বশুর বাড়ি নারায়ণগঞ্জ থেকে। এবার তোমাদের মনে হচ্ছে এই শ্বশুর বাড়িটা কি? এই শ্বশুর বাড়িটা একটা রেস্টুরেন্ট, এটা একটা খাবার দাবারের রেস্টুরেন্ট। এবং তারা তুফান নিয়ে যে বিষয়টা দিয়েছে সেটা একটা মারাত্মক ব্যাপার। তারা লিখছে #Toofan 58% discount, চারজনের এই কম্বোটি উপভোগ করার জন্যে আজই চলে আসুন আপনার প্রিয় শ্বশুরবাড়ি চাইনিজ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা নিশ্চয়ই নারায়ণগঞ্জে। ওকে, তারা কি লিখছে এখানে? তারা কিছু খাবারের লিস্ট দিয়েছে। আমরা এখানে 9টা খাবার দেখতে পাচ্ছি। এই 9টা খাবারের মধ্যে কী কী আছে? Thai soup, Thai wonton, spring roll, Thai fried rice, sweet and sour prawn, chicken sizzling, chicken vegetable, Thai fried rice, chicken 4 piece, honey mustard green curry sauce. এই এতগুলো রেগুলার প্রাইস এই খাবারগুলোর, এই শ্বশুরবাড়ি চাইনিজ রেস্টুরেন্টের রেগুলার প্রাইস হচ্ছে 2800 টাকা। রেগুলার প্রাইস, আবার মন দিয়ে শোনো, প্রত্যেক দিনের দাম হচ্ছে 2800 টাকা। শুধুমাত্র তুফানের জন্যে তারা ডিসকাউন্ট করেছে এবং তুফান দিয়ে তাদের যে রেস্টুরেন্টে তারা তুফান তুলতে চাইছে, ভোজন রসিক মানুষদের তুফান লেগে যায় যাতে তাদের রেস্টুরেন্টে, সেই জন্য তারা এই খাবারগুলো দেবে কত টাকায় জানো? 1300 টাকায়। 2800 টাকার খাবার 1300 টাকায়, 58% ডিসকাউন্টে তারা তাদের রেস্টুরেন্টে খাবারটা দিচ্ছে। এবং ফোন নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে একটা ছবি উঠছে, আমি তাও মুখে বলে দিচ্ছি, 01912029057। এই ফোন নাম্বারটায় তোমরা কন্ট্যাক্ট করো। আর যারা নারায়ণগঞ্জের ধারে কাছে আছো ডেফিনেটলি চলে যাও, ডেফিনেটলি চলে যাও। তারাও কিন্তু তাদের রেস্টুরেন্টে তুফান নিয়ে বিরাট প্রমোশন শুরু করে দিয়েছে এবং যে পোস্টারটা তারা তৈরি করেছে জাস্ট ফ্যাবুলাস পোস্টার। এইগুলোই আমাদের আনন্দ দেয়। ভেবে দেখো Megastar SHAKIB KHAN এর ক্রেজটা এবং তুফানের ক্রেজটা ভাবো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এটা সিনেমা রিলেটেড কোনো বিষয় নিয়ে আলোচনা ছিল না, বাট এটা খুব আনন্দের একটা বিষয় নিয়ে আলোচনা ছিল। আর Megastar SHAKIB KHAN কে নিয়েই আলোচনা করতে ভালোবাসি, তাই এই ব্যাপারটা নিয়েও আলোচনা করলাম। টাটা।